নির্বাচন তো করবে নির্বাচন কমিশন, তাকে সহায়তা দেবে সরকার। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকেই আমরা তত্ত্বাবধায়ক সরকার মনে করি। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে এই সরকার, আমরা মনে করি তারা ন্যায়সঙ্গত আচরণ করবেন জনগণের সাথে, রাজনৈতিক দলের সাথে। কারণ ডক্টর ইউনূস সাহেব দেশের একজন অন্যতম স্বনামধন্য একজন সন্তান, তিনি নিজে আন্তর্জাতিক সম্মান নিয়ে এসেছেন। তো তার কাছ থেকে তো আমরা বেআইনি আচরণ আমরা পাবো না। কিন্তু তারপরেও দেখি সরকারের ঘনিষ্ঠ কেউ কেউ বলে যে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করা কঠিন। তো কেন কঠিন হবে? মার্চ, এই যে ইতিমধ্যে তো প্রায় 5-6 মাস চলে, 6-7 মাসের মতো চলে গেল। এখনো আপনার কি বলে যে 9-10 মাসের মতো বাকি আছে। তো নির্বাচন করতে এত সময় লাগবে কেন? এই নির্বাচন তো শেখ হাসিনা 15 বছর আটকে দিয়েছিলেন, ভোটাররা ভোট কেন্দ্রে যেতে পারেনি, ভোটাররা যাওয়ার আগেই দেখেছে তার ভোট দেওয়া হয়ে গেছে, দিনের ভোট রাত্রে হয়েছে, রাত্রেবেলায় ব্যালট বাক্সগুলো পরিপূর্ণ করা হয়েছে। আমাদের নির্বাচনী ব্যবস্থা, আমাদের নির্বাচনী প্রতিষ্ঠান, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠান সবগুলো পা দিয়ে দুমড়ে মুচড়ে শেষ করে দিয়েছে শেখ হাসিনা। আমাদের সেইখান থেকে ফিরে আসতে হলে আমাদের এই প্রতিষ্ঠানগুলোকে সজীব করতে হবে, প্রাণবন্ত করতে হবে। তো এইগুলোর জন্য এত গড়িমসি কেন? কেন এটা কঠিন হবে? নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে ডিসেম্বরের মধ্যে, ডিসেম্বর কেন, আপনার জুনের মধ্যে নির্বাচন করা সম্ভব, জুলাইয়ের মধ্যে নির্বাচন করা সম্ভব। কারণ এদেশের জনগণ আজকে দেড় যুগ ধরে নির্বাচন ভোট দিতে পারে না। আর এইটা নিয়ে গড়িমসি করা হলে জনগণের মধ্যে তো সন্দেহ জাগবে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রতি, যে কেন এই গড়িমসি করা হচ্ছে। আজকে কেউ কেউ বলছে যে জাতীয় সংসদ নির্বাচন, আরেকটা হচ্ছে গণপরিষদ নির্বাচন একসাথে হতে পারে। ভাই, এগুলো তো আমরা বুঝতে পারছি না। আমরা কেউ কেউ এখানে আইনের ছাত্র, আইনজীবীরা আছেন নাম করা। গণপরিষদ হয় একটা দেশ যখন স্বাধীন হয়, যেখানে কোনো সংবিধান থাকে না, কোনো ধরনের আইন কানুনের বিষয় থাকে না, তখন গণপরিষদ হয়। তো সেই গণপরিষদ করতে হয় এই কারণে যে তার মাধ্যমে একটা কনস্টিটিউশন রচনা করার জন্য করতে হয়। তা আমাদের তো একটা সংবিধান আছে, সংবিধানের মধ্যে শেখ হাসিনা অনেক ধরনের ফ্যাসিবাদী আইন কানুন জুটেছেন, কিন্তু এটা তো সংশোধনেরও তো আপনার বিধান আছে। এই আমাদের সংবিধান 72, এটা তো অনেকবার সংশোধিত হয়েছে। তো গণপরিষদের কথা আসছে কেন? গণপরিষদ হয়েছে ৭১ সালের বিজয়ের পর, আবার ১৯৪৭ সালে ব্রিটিশের কাছ থেকে যখন পাকিস্তান হয়েছে, এখন আবার গণপরিষদ কেন? এই কথাগুলো জনগণের মধ্যে একটা ধোঁয়াশা তৈরি করছে, একটা বিভ্রান্তি তৈরি করছে।